Welcome to my YouTube channel. আমি সোহাগ আছি আপনার সাথে। এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে mi থ্রির নর্মাল ক্যাচিং এর যেই ফোনগুলো থাকে, এই ফোনগুলো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নর্মাল ক্যাচিং এর মধ্যে। তো এইগুলার প্রাইসও কিন্তু কম, মাত্র তিন হাজার টাকা হলে আপনারা হচ্ছে mi থ্রির নর্মাল ক্যাচিং এর এই ফোনগুলো পেয়ে যাবেন। সাথে পাবেন হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে বক্স এবং চার্জার পাবেন এই ফোনগুলোর সাথে। আর সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টির জন্য কিন্তু আপনাকে নিচে যে স্টিকারটা দেখতে পাচ্ছেন, এই স্টিকারটা কিন্তু ফোনের সাথে মাস্ট বি থাকতে হবে। ফোনটা আপনি যেভাবে হাতে পাবেন ওইভাবেই কিন্তু এই স্টিকারটা সাত দিন পর্যন্ত থাকতে হবে, তাহলে আপনারা হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা পাবেন। আর সাথে চেষ্টা করবেন উপরে যে পলিটা থাকে এটাও যেন ফোনটার সাথে থাকে, তাহলে আপনারা রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা পাবেন। আর এই ফোনগুলো কিন্তু আপনারা ঢাকার ভিতরে এবং বাহিরে সব জায়গাতেই হোম ডেলিভারিতে নিতে পারবেন মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। যদি ঢাকা সিটির মধ্যে হয় তাহলে পাবেন হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে, অর্থাৎ অর্ডার করার পরের দিনই আপনারা হচ্ছে এই ফোনগুলো হাতে পেয়ে যাবেন। আর ঢাকার বাইরে হলে দুই দিন পরে ডেলিভারি পাবেন, অর্থাৎ আটচল্লিশ ঘন্টার মধ্যে। আর এই ফোনগুলা হোম ডেলিভারিতে নেওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিতে হবে। প্লাস হচ্ছে আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য বিকাশ অথবা নগদে স্ক্রিনে দেওয়া যেই নাম্বারটা রয়েছে এই নাম্বারে হচ্ছে বিকাশ অথবা নগদ রয়েছে, আপনার যেটাতে সুবিধা হয় ওইটাতে আপনি দিবেন। পাঁচশো দশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। তো অর্ডারটা কনফার্ম করার পর ফোনটা যখন আপনি ডেলিভারি নেবেন, ডেলিভারি ম্যানের কাছে দিতে হবে মাত্র ছাব্বিশশো আশি টাকা। mi three ফোনগুলোর হোম ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র একশো আশি টাকা। যাদের প্রয়োজন তারা কিন্তু এখনই আমার সাথে যোগাযোগ করতে পারবেন এই ফোনগুলো হচ্ছে হোম ডেলিভারিতে নেওয়ার জন্য। তো আমি আপনাকে হচ্ছে একটা ফোন একটু দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্লু কালার। এই ফোনটা কিন্তু অলরেডি ওপেন রয়েছে। আমি যদি আপনাকে একটু সেটিং থেকে ফোনটার অ্যাবাউট ফোনে যেয়ে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন এইখানে র্যামটা হচ্ছে চার জিবি, রোম হচ্ছে চৌষট্টি জিবি, অ্যান্ড্রয়েড ভার্সনটা কিন্তু সিক্স পয়েন্ট জিরো ওয়ান। এই ফোনটা দিয়ে আপনি সোশ্যাল মিডিয়ার যত ধরনের অ্যাপস রয়েছে সবগুলাই কিন্তু খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারবেন। প্লাস হচ্ছে এই ফোনটা দিয়ে আপনারা হচ্ছে ফ্রি ফায়ার, পাবজি এই ধরনের গেমসগুলোও কিন্তু রান করতে পারবেন। আর যারা হচ্ছে একদম নর্মাল ইউজের জন্য একটা ফোন নিতে চান অথবা বাসার মুরব্বীদেরকে একটা অ্যান্ড্রয়েড ফোন দিতে চান, তারা কিন্তু অল্প বাজেটের মধ্যে এই mi three ফোনগুলা চয়েস লিস্টে রাখতে পারেন। মাত্র তিন হাজার টাকা হলেই কিন্তু আপনারা হচ্ছে ফাইভ ইঞ্চি ডিসপ্লের একটা অ্যান্ড্রয়েড ফোন পেয়ে যাচ্ছেন। এই ফোনটাতে কিন্তু হচ্ছে একটা রেগুলার সাইজের সিম ব্যবহার করতে পারবেন। আমি আপনাকে একটু সিম ট্রেটা বের করে দেখাচ্ছি, অনেকে কিন্তু জানে না এই mi three ফোনে কয়টা সিম ব্যবহার করা যায়।
আমি আপনাকে একটু বের করে দেখানোর চেষ্টা করব এই mi three ফোনের সিম ট্রেটা কিরকম হয়। এখানে কিন্তু একটা রেগুলার সাইজের একটা সিম ব্যবহার করতে হবে। যদি আপনি একটু ছোট সিম ব্যবহার করেন তাহলে কিন্তু হবে না। এখানে একটা আগের যেই ফুল সাইজ সিমগুলো রয়েছে ওইগুলোই কিন্তু এখানে ইউজ করতে হবে। আর mi three ফোনটা কিন্তু হচ্ছে থ্রি জি, এখানে চাইলে আপনারা হচ্ছে একটা ফোর জি সিমও ব্যবহার করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। ফোর জি সিম লাগালে আপনি শুধু অডিও কলে কথা বলতে পারবেন। ফোনের নেটওয়ার্কও কিন্তু খুব ভালোই থাকবে, স্ট্রং নেটওয়ার্ক। আর এইটা দিয়ে কিন্তু আপনারা হচ্ছে যদি ভারী কিছু চালাতে চান তাহলে সেক্ষেত্রে যদি ওয়াইফাইটা ইউজ করতে পারেন তাহলে কিন্তু অনেক ভালো একটা স্পিড পেয়ে যাবেন। আর যাদের এলাকায় এখনো হচ্ছে থ্রি জি নেটওয়ার্কটা চলে তারা কিন্তু সিমে হচ্ছে থ্রি জি ইন্টারনেট সুবিধাটা পেয়ে যাবেন। আমি মনে করি এই ফোনগুলো হচ্ছে এখন সবার বাসাতেই হচ্ছে ওয়াইফাই থাকে। আপনি চাইলে হচ্ছে আপনার অন্য একটা ফোন থেকে ওয়াইফাই শেয়ার করেও হটস্পটসের মাধ্যমেও কিন্তু এই ফোনগুলা রান করতে পারবেন। আর এটা দিয়ে কিন্তু এই যে দেখেন এই ফোনটাতে কিন্তু স্ক্যানার রয়েছে, আপনি হচ্ছে ওয়াইফাই কানেক্ট করার জন্য শুধু কিউআর কোডটা স্ক্যান করলেই কিন্তু এটার মধ্যে অটোমেটিক হচ্ছে ওয়াইফাইটা কানেক্ট হয়ে যাবে। আর এই mi three ফোনগুলাতে কিন্তু আপনারা হচ্ছে একটা ভালো ক্যামেরা পেয়ে যাবেন পেছন দিকে। এটা হচ্ছে তেরো মেগাপিক্সেলের একটা ক্যামেরা। আমি শুধু ব্যাক ক্যামেরাটা আপনাকে দেখিয়ে দিব কতটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন ব্যাক ক্যামেরাটা। আর এই ফোনটাতে আপনারা যে ব্যাটারিটা পাবেন এটা হচ্ছে তিন হাজার পঞ্চাশ এমএস এর একটা ব্যাটারি, খুব বড় সড়ো একদম পাওয়ারফুল একটা ব্যাটারি। এটা দিয়ে আপনার হচ্ছে একদিনের মতো অনায়াসে খুব ভালোভাবেই ব্যাকআপটা পেয়ে যাবেন। আর এইগুলাতে কিন্তু আপনার হচ্ছে যে প্রসেসরটা রয়েছে এটা কিন্তু অনেক ভালো একটা processor, Snapdragon eight hundred processor, যার কারণে হচ্ছে আপনারা ফ্রি ফায়ার গেমটা খুব স্মুথলি খেলতে পারবেন। অর্থাৎ যদি আপনার ফ্রি ফায়ার গেম চলে তাহলে হচ্ছে ফেসবুক, ইউটিউব এগুলোও কিন্তু খুব ভালোভাবেই আপনারা হচ্ছে এই ফোনটা দিয়ে চালাতে পারবেন, যদি আপনার ওয়াইফাই স্পিডটা একদম ভালো থাকে তাহলে সেই ক্ষেত্রে। তো আমি মনে করি পার্সোনাল হচ্ছে ইউজের জন্য অথবা একটা সেকেন্ডারি ফোন অথবা বাসার মুরব্বীদের জন্য অথবা ছোট বাচ্চা কাচ্চাদেরকে যদি দিতে চান তাহলে mi three ফোনটা কিন্তু একদম আপনার বেস্ট একটা ফোন হবে, চয়েস লিস্টে রাখতে পারেন। মাত্র তিন হাজার টাকা হলে আপনারা হচ্ছে এই ফোনগুলো পেয়ে যাবেন। সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। ফোনের কন্ডিশনগুলো দেখেন একদম হচ্ছে ফুল ফ্রেশ, কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছুই নাই। তো যারা অনলাইনে নিতে চান তাদেরকে যেটা করতে হবে, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিতে হবে আর পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। তারপর হচ্ছে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে গেলে মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই এই ফোনটা আপনি হাতে পেয়ে যাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ভিডিওটা আপনি ফেসবুক অথবা টিকটক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন আর ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।